বাংলাদেশের মেগাস্টার shakibkhan এবার বড় ধামাকা নিয়ে আসতে যাচ্ছেন। দেশের মাটিতে বড় ছবি বানাবেন এই তারকা। তবে shakibkhanের সাথে থাকবেন ভারতের সবচেয়ে বড় সুপারস্টার, এমনটাই শোনা যাচ্ছে। তবে কে বা কারা থাকবেন সেটা এখনও বলা যাচ্ছে না। বাংলাদেশের বড় সুপারস্টার shakibkhan তিলে তিলে নিজেকে গড়ে তুলেছেন অনন্য এক উচ্চতায়। তার উপর যেন কেউ নেই বড় নায়ক। বাংলাদেশের এই সুপারস্টার এবার ভারতের বড় নায়কদের সাথে ছবি করতে যাচ্ছেন। তবে এই ছবির নায়িকা বা হিরোইন কে হবে তা এখনও জানা যায়নি। তবে অনেকে বলছেন ভারতের সাথে যদি ছবি করেন তাহলে তার নায়িকা অবশ্যই ইন্ডিয়া থেকেই কোনো এক শিল্পীকে নিয়ে নেবে। বাংলাদেশের সুপারস্টার shakibkhan recently দেশের মাটিতে ভালো ভালো মুভি করে যাচ্ছেন, যা দর্শকের কাছে অনেক প্রশংসনীয়। তবে এখন দেখার বিষয় আদতে ভারতের সাথে কোনো ছবি করতে যাচ্ছেন কিনা শাকিব, বা ভারতের সবচেয়ে বড় মেগাস্টারের সাথে ছবি করবেন কিনা তা সময় বলে দেবে। তবে shakibkhan নিজেকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছেন।